আপন আপন করে সবাই, আপন কেহ নয়, নিজ স্বার্থ রক্ষার তরে করে অভিনয়। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি। আইন বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষিত বেড়েছে, কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। নেতার সংখ্যা বেড়েছে, কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। ফাঁসির মঞ্চে হয় জীবনের মৃত্যু, আর প্রতারণার মঞ্চে হয় স্বপ্নের মৃত্যু। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। প্রতিটি দায়িত্ববান মানুষের জীবন হলো ফ্যানের মতো, যতক্ষণ ঘুরবে ততক্ষণ চারপাশ ঠান্ডা রাখে। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যের কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছেই। শেষ অবধি যদি নাই বা থাকো, শুরুতে তবে থাকার অভিনয়টা কেন করো? সম্পর্ক যখন পুরাতন হয়, শুরু হয় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, দোষ হয় পরিস্থিতির। যার কাছে আপনার মূল্য নেই, তার কাছে আপনার মূল্যবান কথাও হাস্যকর। চিন্তা করো না, কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসাও জুটবে। জীবনটা যদি পেন্সিল দিয়ে লেখা হতো, তবেই কষ্ট আর দুঃখগুলো রাবার দিয়ে মুছে ফেলে নতুন করে আবার শুরু করতাম। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ, তারা নিশ্চিত এটার খবর রাখে তুমি তাদের জন্য কি করো নাই। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই উত্তম। আপনাকে ছেড়ে যাওয়া মানুষগুলো যেন আফসোস করতে পারে এমন অবস্থান পর্যন্ত এগিয়ে যান। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বুঝালেই ক্ষতি। মিথ্যাবাদীদের সাথে কখনো বিবাদে লিপ্ত হয়ো না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। বউ জিনিসটা অনেকটা ইলিশ মাছের মতো, স্বাদ আছে কিন্তু কাঁটায় ভর্তি, ফেলাও যায় না, তবুও খেতে হয়।
ডিভোর্সের পরে বাবা মা দুজনেই জিতে যায়, শুধু হেরে যায় সন্তান। এক বুক ব্যথা নিয়ে তুমি যেদিন বলতে পারবে আমি ভালো আছি, সেদিন বুঝে নিবে তুমি অনেক বড় হয়ে গেছো। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান দিতে যোগ্যতা লাগে। পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটাও জানে নিজের বাড়িতে থাকাটাও কতটা অশান্তির। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটাও জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। পিতাহীন সন্তানেরা জানে আত্মীয়রাও আপন হয় না। মাহারা ছেলেমেয়েরাও জানে মামার বাড়ির রসের হাঁড়ি তাদের জন্যে হয় না। সস্তা কাপড় পরা মানেই আপনি গরিব এমনটা নয়। মনে রাখবেন, আপনার একটি পরিবার রয়েছে। পরিবারের সদস্যদের দায়িত্ব আপনার উপর। সমাজকে দেখিয়ে বেড়ানো আপনার কাজ নয়। ছেলেদের বলছি, মেয়েদের সম্মান করতে শেখো, কারণ এই নারীর গর্ভ থেকেই তুমি আজ এই সুন্দর পৃথিবীর বুকে এসেছো। মেয়েদের বলছি, ছেলেদেরকেও সম্মান করতে শেখো, কারণ যেদিন তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবে সেদিন এই পুরুষরাই তোমাকে কাঁধে করে নিয়ে যাবে শেষ গন্তব্যে। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্য বলো তবে তুমি শেষ।